আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Towhid Siddiki বলছি, টরন্টো, অন্টারিও, Canada থেকে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। এখন একটা অতীব জরুরি বিষয় নিয়ে কথা বলবো সবার সাথে। সেটা কি? সেটা হচ্ছে আপনারা জানেন যে গতকালকে আগের দিনই আমাদের সিইসি ড্র হয়েছে, ক্যানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে ড্র হয়েছে, রাইট? প্রায় অলমোস্ট 2 বছর পরে এই ড্রটা হলো। আচ্ছা, এখন কথা হলো যে ভাইয়া এটার মানে কি? অনেক অনেক আমাদের অনেক মানে ভাই বোনেরা আছেন যারা জানতে চাচ্ছেন বা বলতে চাচ্ছেন যে ভাই এটা মানেটা কি, ভাইয়া যে ড্র হলো আমাদের কোনো সুযোগ আছে কিনা। আচ্ছা, সহজ ভাষায় বলছি, সেটা হচ্ছে Canada য় আসার অনেকগুলো পাথওয়েজ রয়েছে, তার মধ্যে একটা পাথওয়েজ হচ্ছে ক্যানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস। অর্থাৎ যারা Canada য় লেখাপড়া শেষ করেছে, অর্থাৎ যাদের ক্যানাডিয়ান এডুকেশন রয়েছে অথবা যাদের ক্যানাডিয়ান জব এক্সপিরিয়েন্স রয়েছে, তারা যে ক্যাটাগরিতে অ্যাপ্লাই করে সেই ক্যাটাগরিটার নাম হচ্ছে ক্যানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস। এখন এই যে ক্যানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস যেটা বললাম, এই ক্যানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস নিয়ে আমি এখন আজকে কথা বলবো বিশেষ করে, এবং যারা স্টাডি পারমিটে এখন আসার প্ল্যানিং করছেন বা যারা স্টাডি পারমিটে আসবেন তাদের জন্য খুব জরুরি একটি বিষয় যে ভাইয়া আমরা সামনে প্ল্যানিংটা কিভাবে করব, যে আমরা কিভাবে পিআর হতে পারবো, তাই না? এই ব্যাপারগুলো নিয়ে খুব জরুরি কথাবার্তা। আমি একটা জিনিস আমাদের যে এই যে পোস্ট রয়েছে আমি শেয়ার করবো স্ক্রিনে এক্ষুনি, যাতে করে আপনারা সবাই দেখতে পান। আমি স্ক্রিনটা শেয়ার করছি। আমি আমাদের ফেসবুক পেজে আজকে আমি জিনিসটা শেয়ার করেছিলাম যে 522, রাইট, 522, 522 ছিল score. CRS cut off score কত ছিল? 522 ছিল। আচ্ছা, এই 522, এখন কথা হলো যে ভাইয়া আমাদের 522 স্কোর, এটা কি আমাদের পক্ষে কি কখনো সম্ভব কিনা? 522 স্কোর, ইয়েস, আসলেই সম্ভব। এটা অসম্ভব কোনো কথা না, অবশ্যই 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 সম্ভব। এখন কথা হলো যে ভাইয়া কি কি ধরনের প্রোফাইল নিয়ে আসলে এটা সম্ভব হতে পারে। সো সেই প্রোফাইলগুলো আমি একটুখানি কথা বলবো, সেই প্রোফাইলগুলো নিয়ে আমি একটু কথা বলবো। যেমন ধরেন অনেক ধরনের প্রোফাইল হতে পারে। যারা ইন্টারমিডিয়েট কমপ্লিট করে এসেছিল তাদের এক ধরনের প্রোফাইল হবে। আচ্ছা, যারা ব্যাচেলার শেষ করে এসেছে তাদের আরেক ধরনের প্রোফাইল হবে। যারা মাস্টার্স প্রোগ্রাম করে জব এক্সপিরিয়েন্স সহ, অর্থাৎ তাদের বাংলাদেশে জব এক্সপিরিয়েন্স ছিল এরকম যারা আসছে প্রোফাইল নিয়ে, তাদেরও এক ধরনের স্কোর হবে। চলেন এদের সবার স্কোরটা নিয়েই আমরা কিন্তু একদম চুলচেরা বিশ্লেষণ করব আজকের এই ভিডিওতে। অর্থাৎ যারা বাংলাদেশ থেকে সবেমাত্র ইন্টারমিডিয়েট কমপ্লিট করলেন, তারা যখন Canada য় আসবেন, Canada য় লেখাপড়া শেষ করবেন, কিভাবে তারা পিআর হবেন। যারা বাংলাদেশে ব্যাচেলার শেষ করলেন, এখন Canada য় লেখাপড়া করতে আসবেন, তারা ভবিষ্যতে কিভাবে পিআর হতে যাচ্ছেন। যারা মাস্টার্স কমপ্লিট করেছেন, জব এক্সপিরিয়েন্স রয়েছে, অথবা যারা ব্যাচেলার কমপ্লিট করেছেন, জব এক্সপিরিয়েন্স রয়েছে, তারা ভবিষ্যতে Canada য় এসে কিভাবে এক্সপ্রেস এন্ট্রির মধ্য দিয়ে পিআর হবেন, রাইট? আপনাদের জন্য যে অন্যতম যেই ক্যাটাগরিটা রয়েছে ক্যানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস, সেইটা দিয়ে কিভাবে আপনি পিআর হবেন এবং সেটাতে আপনার স্কোর আপনার যোগ্যতা অনুযায়ী কেমন আপনার স্কোর আসবে সেটা নিয়ে চলেন আজকে আমরা চুলচেরা বিশ্লেষণ করি। আর কথা বাড়াবো না, আমরা সরাসরি সেই বিশ্লেষণের দিকেই যাব। আমি স্ক্রিনটি শেয়ার করছি আপনাদের সকলের দিকে। আমি সকলের জন্যই কথা বলবো, আমি প্রথম কথা বলবো হচ্ছে যারা বাংলাদেশ থেকে ইন্টারমিডিয়েট কমপ্লিট করে, যারা বাংলাদেশ থেকে ইন্টারমিডিয়েট কমপ্লিট করে Canada য় 2 বছরের লেখাপড়া করতে আসবেন, যারা বাংলাদেশ থেকে ইন্টারমিডিয়েট কমপ্লিট করে Canada য় 2 বছরের লেখাপড়া করতে আসবেন তাদের নিয়ে কথা বলবো। এখানে 2 বছর এবং 3 বছরের লেখাপড়া একটা বড় একটা ফারাক আসবে, সেটাও আমি শো করব সবাইকে। এরপরে আমি শো করব যারা ব্যাচেলর কমপ্লিট করে যারা লেখাপড়া করতে আসবেন, সেখানে আবার 3টা ভাগ হবে। একটা হচ্ছে যারা সরাসরি মাস্টার্স করতে আসবেন তাদের জন্য এক ধরনের স্কোর আসবে, যারা শুধুমাত্র পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা প্রোগ্রাম করতে আসবেন তাদের জন্য এক ধরনের স্কোর আসবে, যারা job experience with job experience আসবেন তাদের জন্য আরেক ধরনের স্কোর আসবে। এরপরে আমি শো করব যারা মাস্টার্স কমপ্লিট করেছেন, বাংলাদেশে একটা জবের এক্সপিরিয়েন্স রয়েছে, তারা মাস্টার্স করতে আসলে পরে তাদের কি ধরনের স্কোর আসবে, প্লাস তারা যদি পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা প্রোগ্রাম করতে আসেন তাহলে তাদের জন্য কেমন স্কোর হবে, সেই বিষয়গুলো নিয়ে আজকের এই পুরো বিস্তারিত ভিডিওটি করছে। চলেন দেরি না করে চটজলদি করে সামনে এগিয়ে যাই এক্ষুনি। আমরা সবার প্রথম যে কথাটি বলেছিলাম যে আমরা দেখব বাংলাদেশ থেকে স্টাডি পারমিট নিয়ে এসেছে, ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছে এমন, তাই বাংলাদেশ থেকে স্টাডি পারমিট নিয়ে এসেছে ইন্টারমিডিয়েট কমপ্লিট করা এমন ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা কথা বলতে চাই। চলেন উইদাউট ফার্দার এডু আমরা তাদেরকে নিয়ে কথা বলবো, জরুরি। সবার প্রথমে আমরা যদি স্কোরের দিকে যাই, আমরা স্কোরে দেখতে পাবো যে অধিকাংশ ছাত্রছাত্রীরা নেভার ম্যারিড থাকবে। সো আমরা এখানে পছন্দ করবো, চুজ করবো নেভার ম্যারিড। বয়সটা মাথায় রাখতে হবে, তাদের বয়স অন অ্যান অ্যাভারেজ 23 ইয়ার্স এর মতন হবে, রাইট? 23 ইয়ার্স, কারণ ইন্টারমিডিয়েট 2 বছরের প্রোগ্রাম শেষ করার পরে তারপরে আবার কিন্তু তারা মিনিমাম 1 বছরের জব এক্সপিরিয়েন্স চিন্তা করছে, মানে হচ্ছে 3 বছরের জন্য আমরা চিন্তা করছি। সো ইন্টারমিডিয়েট কমপ্লিট করার পরে সাধারণত 1 থেকে 1.5 বছর এদিকে ওদিকে হয়ে যায়, এই জন্য আমি এটা 23 বছর ধরেছি। What is your level of education? এখানে আমরা লেভেল অফ এডুকেশনটা কি দেবো মাথায় রাখতে হবে। এই জায়গাটাই বড় একটা পার্থক্য আসবে যে অনেক আছে 2 বছরের লেখাপড়া করতে আসে তাদের জন্য এক ধরনের স্কোর হবে, অনেক আছে 3 বছরের ডিপ্লোমা প্রোগ্রাম কিন্তু করতে আসে, অর্থাৎ যেটাকে ব্যাচেলরও ধরা হয়, তাদের জন্য আরেক ধরনের কিন্তু আমার স্কোরিংটা হবে। সো প্রথমে চলেন আমরা 2 বছরের লেখাপড়া ধরি। সো আমরা 2 বছরের পড়ালেখা ধরলাম এখানে। Have you earned a Canadian degree diploma certificate? Yes. এরপর হচ্ছে বেস, এখানে আমরা ধরবো 2 বছরের লেখাপড়া, সো 2 ইয়ার ডিপ্লোমা সার্টিফিকেট। এরপর আমরা IELTS স্কোর দিব, রাইট? আমরা IELTS স্কোর দিব, দেখি আমাদের IELTS স্কোর। অবশ্যই আমরা মাথায় রাখবো যেখানে আমরা একটা ভালো একটা স্কোর দেওয়ার চেষ্টা করবো। সো আমরা সিএলবি 9 দিয়ে চেষ্টা করি, স্পিকিং এ 7, লিসেনিং এ 8, রিডিং এ 7, রাইটিং এ 7, এরকম একটা ভালো স্কোর দিয়ে আমরা সামনে আগাচ্ছি।
Other languages not applicable. আচ্ছা, ওয়ার্ক এক্সপিরিয়েন্স এখানে মাথায় রাখতে হবে। এখানে দুই ধরনের ওয়ার্ক এক্সপিরিয়েন্স, একটা হচ্ছে Canada য় ওয়ার্ক এক্সপিরিয়েন্স আসবে, আর একটা হচ্ছে বাংলাদেশে ওয়ার্ক এক্সপিরিয়েন্স আসবে। যারা ইন্টারমিডিয়েট কমপ্লিট করে আসবে বাংলাদেশ থেকে, তাদের কিন্তু Canada য় ওয়ার্ক এক্সপিরিয়েন্স আসলে মানে থাকবে, কিন্তু বাংলাদেশে ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকবে না। সো আমরা এখানে প্রথম যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স দিতে হবে সেটা হচ্ছে ইন Canada ওয়ার্ক এক্সপিরিয়েন্স, তাই না? তাহলে ইন Canada এক্সপিরিয়েন্স, তাহলে আমরা এখানে 1 বছর, আমরা চেষ্টা করি এখানে 2 বছর দেওয়ার জন্য, কারণ মাথায় রাখবো 2 বছর লেখাপড়া শেষ করলে 3 বছর ওয়ার্ক পারমিট সে পাবে, রাইট? সো ধরেন আমরা 3 বছরের মধ্যে সে 2 বছর ওয়ার্ক এক্সপিরিয়েন্স সে শেষ করেছে, আর ফরেন এক্সপিরিয়েন্স 0 দিয়ে দিলাম আমরা এখানে, নান, তাই না? আমরা এখানে ধরছি যে প্রভিন্স থেকে কোনো ধরনের কোনো সার্টিফিকেশন অফ কোয়ালিফিকেশন নেই, অ্যাডিশনাল পয়েন্ট এলএমআই আমাদের নেই। আচ্ছা, তারপরে ধরেন do you have a nominal certificate, that is a no. এরপরে আছে ওয়াইফের কোনো ভাই বোন আছে কিনা, এটাও আমরা নোই ধরি। সামনে স্কোর ক্যালকুলেট করি, স্কোর ক্যালকুলেট করে আমরা দেখতে পাচ্ছি 450 কিন্তু স্কোরটা আসছে, রাইট? অর্থাৎ আমাদের লাস্ট ড্র হলো 522, আর এই ছেলেটা বা এই মেয়েটার ড্রতে আসলো কিন্তু 450। এবার এই ছেলেটা বা এই মেয়েটার স্কোর আর কিভাবে বাড়ানো যেতে পারে, let's check it out. আমরা যদি একটু উপর দিক থেকে আসি, উপর দিক থেকে যদি আমরা দেখি তার এই এডুকেশনটা যদি 3 বছরের হতো, তার এই এডুকেশনটা যদি 3 বছরের হতো তাহলে আমাদের কি হতো? আচ্ছা, তাহলে আমি এটা কেন করলাম, যারা ভবিষ্যতে আসবেন, যারা ইন্টারমিডিয়েট কমপ্লিট করে এখন যারা রেডি হচ্ছেন আসার জন্য, তাদের জন্য বলছি যে তাদের জন্য 3 বছরের লেখাপড়াটা কতখানি গুরুত্বপূর্ণ সেটা দেখানোর জন্য বলছি আমি। আর সব কিছু যদি আমি ঠিক রাখি, আর এই জায়গাটার মধ্যে যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স 2 ইয়ার্সই রাখি, আমাদের আর বেশি বাড়ানোর দরকার নেই। যদি আমি এটা রাখি, রেখে যদি আমি সামনে আগাই এবং ক্যালকুলেট যদি করি স্কোরটা, তাহলে আমাদের কি আসে দেখি আমরা, তখন দেখতে পাচ্ছি 487, অর্থাৎ 37 পয়েন্ট কিন্তু বেড়ে গেল এই জায়গাটার মধ্যেই শুধুমাত্র, তাই না? অনেক বড় কিন্তু, অনেক বড় একটি পয়েন্ট কিন্তু আমাদের এখানে বেড়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, খুবই জরুরি এই জায়গাটা হলো আমাদের। তার মানে আমরা দেখতে পেলাম যে 2 বছরের লেখাপড়া করতে আসলে কেমন আর 3 বছরের লেখাপড়া করতে আসলে কেমন অবস্থাটা হয়। এবার তাহলে এই স্টুডেন্টটা হচ্ছে আমাদের জন্য কি, যারা ইন্টারমিডিয়েট কমপ্লিট করে আসলো তাদের জন্য আমি এইটা দেখালাম। তাহলে আমাদের 3 বছরের লেখাপড়া যদি বাচ্চাটা করে এবং তার যদি 2 বছর ওয়ার্ক এক্সপিরিয়েন্স ইন Canada হয়, তাহলে তার সর্বোচ্চ স্কোর আসবে 487। এখন যদি এখানে যদি 3 বছর ওয়ার্ক এক্সপিরিয়েন্সই থাকে, খুব ভালো করে খেয়াল করেন, ধরেন আমাদের এখানে অনেকে ধরেন হলো না, আমি জানি অনেক স্টুডেন্টরা কিন্তু এখন মানে লেখাপড়া শেষ করে কোনো কিছু পাচ্ছেন, তাদেরকে চলে যেতে হচ্ছে, তাদের জন্য কথা বলছি যে তাদের জন্য কি একটা মজার জিনিস দেখেন। তাহলে ধরেন ইন Canada ওয়ার্ক এক্সপিরিয়েন্স 3 বছর, আর এরপরে সে বাংলাদেশে ফিরে গিয়ে 1 বছর জব করেছে, তাহলে এই 1 ইয়ারটা আমি ধরলাম। এইবার আমি তার ক্যালকুলেটর স্কোর দিচ্ছি, দেখতে পাচ্ছি 548 কিন্তু স্কোর হয়ে যাচ্ছে। খুব জরুরি একটি বিষয় আমি এখানে বলতে চাই, খুব জরুরি একটি বিষয়। ধরেন বাংলাদেশ থেকে আপনি ইন্টারমিডিয়েট কমপ্লিট করে এসেছিলেন, এখানে আপনি 2 বছরের লেখাপড়া শেষ করেছিলেন, তারপর আপনি 3 বছরের ওয়ার্ক পারমিটে ছিলেন, 3 বছর ওয়ার্ক শেষ করেছেন, এখন আপনার অন্য কোনো পিআর পাথওয়েজ হয়নি, আপনার কোনোভাবে কোনো পিআর পাথওয়েজ হয়নি, আপনি বাংলাদেশে ফিরে গিয়েছেন, আপনি বাংলাদেশে ফিরে গিয়েছেন, বাংলাদেশে ফিরে গিয়ে আপনি 1 বছরের জব এক্সপেরিয়েন্স, এনওসি ক্যাটাগরি, সঠিক ক্যাটাগরির মধ্যে 1 বছরের জব এক্সপেরিয়েন্স গ্যাদার করেছেন। এখন আপনার কিন্তু সিআরএস স্কোর হয়ে দাঁড়ালো 548, লাস্ট ড্র কিন্তু ছিল 522-এর। তার মানে আপনি কিন্তু এখানে খুব সহসাই কিন্তু আপনার এই জায়গাটা কিন্তু সিলেকশন হয়ে যাওয়ার কথা। আমি জানি না যে কি পরিমাণ মানুষের তথ্যটা জানে, আমি সবার জন্য এই তথ্যটা এখানে বললাম, খুব জরুরি কিন্তু এই বিষয়টা, তাই না? সবার জন্য আমি বললাম, খুবই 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 ইম্পর্টেন্ট। আচ্ছা, এই জায়গাটা গেল। এখন এই জায়গাটা অনেক ইন Canada, এখন Canada য় অনেক ছাত্রছাত্রী আছে যারা এটা জানে না, তাদের জন্য কিন্তু আমি ইনফরমেশনটা শেয়ার করলাম, খুব জরুরি। আচ্ছা, এখন এই জিনিসটা হয়ে গেল আমাদের ইন্টারমিডিয়েট যারা শেষ করেছিল তাদের জন্য। এবার চলুন আমরা কাদের জন্য কথা বলবো। এবার আমরা ব্যাচেলর স্টুডেন্ট, ব্যাচেলর যারা বাংলাদেশ থেকে যারা ব্যাচেলর শেষ করে Canada য় যারা পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিটে মানে পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা প্রোগ্রামে এসেছেন, অথবা যারা বাংলাদেশে ব্যাচেলর শেষ করে Canada য় মাস্টার্স প্রোগ্রাম শেষ করতে এসেছেন, অথবা যারা ব্যাচেলর শেষ করে ওয়ার্ক এক্সপিরিয়েন্স ছিল বাংলাদেশে তারপরে এখানে পোস্ট গ্রাজুয়েট এসেছেন, অথবা যারা ব্যাচেলর শেষ করে বাংলাদেশে ওয়ার্ক এক্সপিরিয়েন্স ছিল এখন মাস্টার্স প্রোগ্রাম এখানে শেষ করেছেন, এদের জন্য কি হবে ব্যাপারটা চলেন সেটা নিয়ে আমরা আলোচনা করি। অত্যন্ত জরুরি একটি বিষয়, তাই না? আচ্ছা, সো প্রথম দিক থেকে আমরা চলে আসি। ধরেন আমরা নেভার ম্যারিড গেল, এরপর আমাদের বয়সটা অবশ্যই বাড়বে। বয়সটা যতই বাড়ুক আমরা 29-এর নিচে রাখার চেষ্টা করবো এই জায়গাটায় আপাতত, কারণ আমরা চেষ্টা করছি কাদের জন্য, ব্যাচেলার শেষ করেছে, তারপর Canada তে লেখাপড়া করতে এসেছে, লেখাপড়া করতে এসে তারপরে তাদের প্রোফাইল নিয়ে আমরা কিন্তু কাজ করার চেষ্টা করছি বা বিচার বিবেচনা করছি। আচ্ছা, এই জন্য আমরা বয়সটা 29-এর নিচে রাখলাম। আচ্ছা, what is the level of education, এই জায়গাটায় আমাদের কিন্তু অবশ্যই অবশ্যই একটু চেঞ্জ করতে হবে। What is the level of education, say bachelor complete করেছে, তার মানে ব্যাচেলার যেহেতু কমপ্লিট করেছে এখানে আমাদের কিন্তু ব্যাচেলার দিতে হলো। এখন এই ব্যাচেলার দিতে গিয়ে বাংলাদেশের অনেকের ব্যাচেলারের ইসিএ রিপোর্ট, বাংলাদেশের অনেকের ব্যাচেলারের ইসিএ রিপোর্ট কিন্তু আসে two or more certificates, right? Two or more certificate আসে। সো আমরা আপাতত ব্যাচেলার ডিগ্রি ধরলাম এই জায়গাটার মধ্যে। এরপরে আসছে have you earn a Canadian degree diploma certificate, yes. সেটা যদি সে 2 বছরের করে, সে 2 বছরের আমরা এটা দিলাম, দেখতে পাচ্ছি অফিসিয়াল IELTS আমি ওইটাই বজায় রাখলাম। আদার ল্যাঙ্গুয়েজেস কে নো। এরপরে এই জায়গাটা খুব জরুরি, in the last 10 years how many years skill জব এক্সপিরিয়েন্স ছিল, ধরেন আমাদের ছিল 2 বছর Canada য়, রাইট? এবং বাংলাদেশে ছিল তার 2 বছরের জব এক্সপিরিয়েন্স। আর সব কিছু সেম রেখে যদি আমরা স্কোরটা ক্যালকুলেট করি, আমরা দেখতে পাচ্ছি তার স্কোর চলে আসে 537। অর্থাৎ বাংলাদেশ থেকে একটা ছেলে বা একটা মেয়ে, খুব মনোযোগ দিয়ে শুনবো, বাংলাদেশ থেকে একটা ছেলে বা একটা মেয়ে ব্যাচেলর কমপ্লিট করেছে, তারপরে 2 বছরের জব এক্সপেরিয়েন্স তার ছিল, Canada য় এসেছে, পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা প্রোগ্রাম করেছে, তারপরে সে এখানে লেখাপড়া শেষ করার পরে সে আরো 2 বছর জব এক্সপিরিয়েন্স সে গ্যাদার করেছে। এখন তার অ্যাপ্লিকেশনে কি আসবে? তার কিন্তু 537 চলে আসলো। এবার আরেকটা জায়গায় দেখে চলেন চট জলদি করে মাস্টার্স প্রোগ্রামের জন্য, অর্থাৎ ব্যাচেলার শেষ করে সে মাস্টার্স প্রোগ্রাম করতে এসেছিল Canada য়। এবার উপর থেকে আসলাম, উপর থেকে আসার পর আবার 29 ইয়ার্স, এরপর আমি এখানে সিলেক্ট করতে হবে সে মাস্টার্স ডিগ্রি শেষ করেছে, তাই না? মাস্টার্স ডিগ্রি শেষ করেছে। তারপর এখানে কি করবো, এখানেও আমরা আগে যেটা ছিল চুজ the best education হলো মাস্টার্স ডিগ্রি। আর সব কিছু যদি আমরা সেম রাখি, 2 বছর 2 বছর করে সবকিছু যদি সেম রাখি, IELTS স্কোর সেম রাখি, দেখি আমাদের কি পরিবর্তন আসে, 552 চলে আসে কেন, 552। তার মানে খুব জরুরি একটি বিষয় কিন্তু আমরা এখানে দেখতে পেলাম, সেটা কি, বাংলাদেশ থেকে ব্যাচেলর শেষ করেছি, 2 বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স ছিল বাংলাদেশে, এখানে মাস্টার্স প্রোগ্রাম করতে এসেছিলাম, মাস্টার্সের লেখাপড়া শেষ করেছি, তারপরে 2 বছরের জব এক্সপিরিয়েন্স আমার ছিল এখানে Canada য়। এখন আমার সিআরএস স্কোর কত? আমার সিআরএস স্কোর 552, খুব জরুরি কিন্তু, বয়স 29-এর নিচে, IELTS এর স্কোর সবগুলোতে 7, লিসনিং হচ্ছে আমাদের জন্য 8, অর্থাৎ সিএলপি 9। এই যে একটা স্কোর চলেছে 552, এই ছেলেটা বা এই মেয়েটাও কিন্তু এইবার কিন্তু সে কিন্তু পিআর অ্যাপ্লিকেশন, সে গোল্ডেন ইমেলটা কিন্তু সে পেয়ে গেল, রাইট? আলহামদুলিল্লাহ। তার মানে অনেক বড় একটি ব্যাপার আমরা দেখতে পেলাম। এবার একটা ব্যাপার দেখবো, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে ব্যাচেলর কমপ্লিট করা ছিল, মাস্টার্স কমপ্লিট করা ছিল, তারপরে জব এক্সপিরিয়েন্স ছিল এবং এখানে এসে পোস্ট গ্রাজুয়েট প্রোগ্রাম শেষ করছে, তার জন্য স্কোরটা কেমন হবে চলেন চটজলদি করে আমরা সেটা দেখি। এখানে কিন্তু আমাদের বয়সটা একটু বাড়বে, তাই না? কারণটা হচ্ছে যারা বাংলাদেশে ব্যাচেলর শেষ করেছে, মাস্টার শেষ করেছে, তারপরে আবার জব এক্সপিরিয়েন্স গ্যাদার করেছে, অবশ্যই বয়স একটু বাড়বে। সো আমরা এখানে একটু সামনে আগাই, বয়সটা আমাদের এখানে 30টা ক্রস করে আমরা সামনে নিয়ে যাব। ধরেন আমরা নিয়ে গেলাম 34 বছর বয়স। আচ্ছা, লেভেল অফ এডুকেশন আগের মতন দিব, মাস্টার্স যেহেতু কমপ্লিট করেছে মাস্টার্স। তারপরে কানাডিয়ান ডিগ্রি ইয়েস, তারপরে চুজ the best answer, এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে আমাদের এটা masters of professional degree, official language যা ছিল তাই, ল্যাঙ্গুয়েজ নো, আমাদের ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ নাই। এবার ওয়ার্ক এক্সপিরিয়েন্স চলো, আমরা Canada য় ওয়ার্ক এক্সপিরিয়েন্স 2 বছর দিলেও আমরা আমাদের ফরেন ওয়ার্ক এক্সপিরিয়েন্স যেটা বাংলাদেশ ওয়ার্ক এক্সপিরিয়েন্স এটা একটু বাড়িয়ে দিয়ে আমরা 3 ইয়ার্স অর মোর দিলাম, অর্থাৎ 3 বছরের বেশি ওয়ার্ক এক্সপিরিয়েন্স তার ছিল, তাই না?
আর সব কিছু যদি আমি ঠিক রেখে স্কোরটা ক্যালকুলেট করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি 525 স্কোর কিন্তু তার চলে এসছে। তা আমরা দেখতে পাচ্ছি উনি কিন্তু গত মানে লাস্ট যে ড্র হয়েছে সেই ড্রতেও কিন্তু উনি কিন্তু সিলেক্ট হয়ে যেতেন। কি কি করেছেন উনি? উনি বাংলাদেশে মাস্টার শেষ করেছেন, শেষ করার পরে এখানে এসে লেখাপড়া করে এখানকার যে ডিগ্রি নিয়েছেন এবং এখানে জব এক্সপিরিয়েন্স করেছেন, তার কথা আমি বলতেছিলাম। এখন এখানে যে লেখাপড়াটা ছিল, এই লেখাপড়াটা যদি তার একটু কম হয়, অর্থাৎ মাস্টার্স প্রোগ্রাম থেকে যদি না হয়ে এখানকার লেখাপড়াটা যদি তার হয়ে যায় ডিপ্লোমা প্রোগ্রাম হয়ে যায়, 2 বছরের একটা ডিপ্লোমা সার্টিফিকেট যদি প্রোগ্রাম হয়, তাহলে তার জন্য কেমন হবে? চলেন চটজলদি করে আমরা সেটা দিয়ে স্কোরটা দেখিনি। আমি এখানে চেঞ্জ করলাম, চেঞ্জ করে আমি দেখতে পেলাম তার স্কোর চলে আসে 510, অর্থাৎ 12 পয়েন্ট মানে 15 পয়েন্টের মতন কমে যায়। তারপরে 510 is very high score for him, right? তার মানে এই জায়গাটা থেকে আমরা আজকে এই যে আলোচনাটা আমি করছি Canadian experience class, right, CEC applicant যাদের জন্য, এই তাদের জন্য বলছি যে যারা ভবিষ্যৎ স্টুডেন্ট আছেন তারা কিভাবে আপনারা আপনাদের স্কোরকে ম্যাক্সিমাইজ করবেন, রাইট? ক্যানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে আপনারা কিভাবে আপনাদের স্কোরকে ম্যাক্সিমাইজ করবেন, সবচাইতে বেশি, সবচাইতে বাড়িয়ে কিভাবে তুলবেন, সেই বিষয়টা নিয়ে কিন্তু আজকে আমি এখানে খুব জোর দিলাম। তাহলে আপনাদের কাজ কি? আপনারা বাংলাদেশ থেকে আপনি ইন্টারমিডিয়েট কমপ্লিট করে বসে থাকা যাবে না, জব এক্সপিরিয়েন্স গ্যাদার করা ট্রাই করবেন, ভালো জব এক্সপিরিয়েন্স, রাইট? তারপরে ব্যাচেলর কমপ্লিট করে কিন্তু বসে থাকা যাবে না, ভালো জব এক্সপিরিয়েন্স গ্যাদার করা লাগবে। মাস্টার্স কমপ্লিট করে কিন্তু বসে থাকা যাবে না, ভালো জব এক্সপিরিয়েন্স কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে গ্যাদার করতে হবে বাংলাদেশে। প্রথম কথা হচ্ছে এটা। আচ্ছা, তারপর যখন আপনি Canada য় চলে আসবেন, লেখাপড়া শেষ করে কিন্তু বসে থাকলে হবে না, আবারও আপনাকে ভালো জব করতেই হবে। প্লাস আপনার IELTS কিন্তু অবশ্যই অবশ্যই সিএলবি 9 লেভেলে থাকতে হবে, আরো বেশি থাকতে পারলে আরো ভালো। যদি সবগুলো ঠিক থাকে তখন দেখা যাবে যে কিন্তু আপনি ক্যানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস, অর্থাৎ লাস্ট যে ড্রটা হলো সিইসি, এই ড্র এর মধ্যে কিন্তু আপনি খুব সহজেই সিলেক্ট হয়ে যাবেন এবং সামনে দিকে কিন্তু আগাতে পারবেন। আপনার পিএনপি নিয়ে কোনো মাথা ব্যথা নাই, কোনো প্রভিন্স চেঞ্জ করা নিয়ে কিন্তু কোনো মাথা ব্যথা নাই। একটা জিনিস বলবো, কোনো কিছু জীবনে সহজে আসবে না আপনার কাছে, আপনার কাছে কোনো কিছু জিনিসের সহজে আসবে না, আপনাকে পরিশ্রম করতে হবে, বাই হুক বাই কুক আপনাকে পরিশ্রম করতেই হবে যদি সঠিক রাস্তাটা আপনার জানা থাকে। আর এখন বর্তমানে তো আমি সবসময় বলি, বর্তমানে তো একটা মাস্টার্স এর ঢল নামছে, অর্থাৎ মোস্ট অফ the student কিন্তু এখন মাস্টার্স করতে আসে যাদের যোগ্যতা আছে তারা। আর যারা ইন্টারমিডিয়েট কমপ্লিট করে আসতেছেন তাদের জন্য আমরা রিকোয়েস্ট করব, তাদের জন্য আমি বলবো আপনারা যদি পারেন তাহলে 3 বছরে, যদি আপনাদের বাজেট থাকে, সামর্থ্য যদি কুলায়, তাহলে আপনাদের 3 বছরের প্রোগ্রাম কিন্তু টার্গেট করা উচিত। 3 বছরের প্রোগ্রাম কিন্তু 3 ইয়ার্স এর প্রোগ্রাম কিন্তু টার্গেট করা উচিত। আপনাদের জন্য সবসময়ই ভালো, আমি এটা বলবো। 2 বছরের প্রোগ্রাম টার্গেট করেও আসতে পারেন যদি আপনার বাজেট ওরকম কম থাকে, রাইট? আরেকটা কথা আমি এখানে আলোচনা করব, সেটা হচ্ছে যে IELTS একটা অনেক বড় কিন্তু একটা পার্ট প্লে করে। যারা এখন বর্তমানে Canada য় রয়েছেন তাদের জন্য বলবো, আপনি কিন্তু আপনার IELTS score plus সাথে সাথে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটাও কিন্তু আপনি শিখতে পারেন, যার ফলশ্রুতিতে আপনার ওভারঅল যেই প্রোফাইল আছে, এই প্রোফাইলটা কিন্তু অনেক ভারী হবে এবং আপনি কিন্তু খুব সহজেই কিন্তু ক্যানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস এই ক্যাটাগরিতে কিন্তু Canada য় PR application করতে পারবেন খুব সহজেই। আশা করি আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। যারা ভবিষ্যতে Canada য় আসবেন বা যারা Canada আসার জন্য প্ল্যান করছেন বা অলরেডি যারা ইন Canada রয়েছেন তাদের জন্য অনেক বড় একটি কি ছিল ভিডিও ছিল এবং তথ্যবহুল কিছু কথা আমি এখানে শেয়ার করার চেষ্টা করলাম। অর্থাৎ ক্যানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে কিভাবে নিজেকে আপনি আরো বেশি সাকসেসের জায়গায় নিয়ে যাবেন। আরেকটা কথা বলতে চাইবো এখানে যে Canada য় আপনি লেখাপড়া শেষ করেছেন, আপনার জব এক্সপিরিয়েন্স ছিল, ভালো জব এক্সপিরিয়েন্স ছিল, বাট আপনি কোনো PR pathways খুঁজে পাননি, তাই বলে কি Canada য় আপনাকে থেকে যেতে মন খারাপ করে দেবে? ব্যাপারটা একদমই এরকম না। আপনি বাংলাদেশে ফিরে গিয়েও যদি আপনার জব এক্সপিরিয়েন্স এক বছরের মধ্যে, এক বছর একটা ভালো জব এক্সপিরিয়েন্স আপনি গ্যাদার করতে পারেন উইদিন 3 ইয়ার্স, আপনার জন্য কিন্তু অনেক ভালো একটা PR pathway, যেটা কিনা ক্যানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস, এটা কিন্তু আপনার জন্য ওয়েট করছে। তার মানে Canada য় লেখাপড়া শেষ করেছেন, Canada য় ওয়ার্ক এক্সপিরিয়েন্স গ্যাদার করেছেন, কোনো PR pathways হয় নাই বা আপনার স্কোর কম ছিল, আপনি বাংলাদেশে ফিরে গিয়েছেন, বসে থাকা যাবে না। বাংলাদেশে ফিরে গিয়ে হলেও আপনাকে একটা বছর মিনিমাম ভালো জব, অর্থাৎ NOC category O, A and B, এই ক্যাটাগরিগুলোর মধ্যে কিন্তু আপনাকে একটা ভালো জব মিনিমাম এক বছর করে, সাথে সাথে আপনার IELTS স্কোরটা ভালো করে কিন্তু আপনি ওই এক্সপ্রেস এন্ট্রির মধ্যে ক্যানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসের যে ক্যাটাগরি আছে সেখানে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটা অনেক মানুষের জন্য অনেক বেশি মানে হেল্পফুল হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফি আমানিল্লাহ।